যাব আমি মদিনাতে গো। আহা, ওই মদিনায় গেলে পরে, ওই মদিনায় গেলে পরে মিটিবে মনের বেদনা। জোরে বলো না, আরো জোরে। তোরা আয়, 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 আয় কে যাবি সোনার মদিনা রে বাবা, চল কে যাবি সোনার মদিনা। একবার হাত দেখিয়ে বলুন সুবহানাল্লাহ। কিছু কিছু লোক চাদরের ভিতর থেকে বের হয় না, ঠান্ডা লাগবে নাকি? হাতের জাম ছুটে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তোরা আয়, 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 আয় কে যাবি সোনার মদিনা রে বাবা, চল কে যাবি সোনার মদিনা। আরে নবীর আশিকে দরদ পড়ে, রওজা শরীফ সামনে করে গো। আহা, নবীর কদম চুমলে পরে, নবীর রওজা চুমলে পরে জান্নাত হবে ঠিকানা। তোরা আয় কে যাবি সোনার মদিনা, আমার মনে আছে বাসনা, তোরা আয় কে যাবি সোনার মদিনা। শেষ ছন্দটা পড়বো, দেখি একটু শোনার মুড আছে কিনা, জোরে বলুন, আরো জোরে। তোরা আয়, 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 যারা বাইরে আছে, তোরা আয়, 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 আয় কে যাবি সোনার মদিনা রে বাবা, চল কে যাবি সোনার মদিনা। আমার মনে আছে বাসনা, তোরা আয় কে যাবি সোনার মদিনা। আর মদিনার মাটি পেলে চোখে দিতাম সুরমা বলে গো, আহা, সুরমা বলে চোখে দিলে, সুরমা বলে চোখে দিলে বেদনা আর থাকবে না। তোরা আয় কে যাবি সোনার মদিনা, আমার মনে আছে বাসনা, তোরা আয় কে যাবি সোনার মদিনা। মুআজ্জাজ বেরাদারান ইসলাম, বাবাজি ভাই, আমার বিশ্বনবীর বেটি মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু আনহা একদিন গেল, দুদিন গেল, 7 দিন হয়ে গেছে, বাড়িতে খাবার নেই।
স্বামীর কাছে প্রশ্ন করছে, স্বামী গো, আমাদের বাড়ির কি দুঃখ জ্বালা কষ্ট শেষ হবে না? একটু যাও তুমি জোগাড় করে নিয়ে এসো। যদি আজকে আমাদের ভাগ্যে কিছু খাবার জুটে যায়, রোজা ইফতারি হবে। আর যদি রোজা ইফতারি করে নিতে পারি, তাহলে আমার আল্লাহর শুকরিয়া আদায় হবে। জোরে বলুন। যেমনি ভাবে বলা, আলী ভিতরটা কেঁপে যাচ্ছে। আলীর মন ভালো নাই। আলী বলছে, রব্বুল আলামিন, আজকে আমি ফাতেমাকে বোঝাবো তো বোঝাবো কি করে? আমার কাছে টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই। আজ আমি যেন বাজারে কি করে যাব? এই কথাগুলো ভাবছে। এদের মধ্যে বিশ্ব নবীর বেটি মা ফাতেমা আওয়াজ দিয়ে বলল, স্বামী গো, তুমি চিন্তা করো না, যাও, এই যে আমার চাদরখানা সাথে করে নাও। শেষ ঘটনা বলছি, 2 মিনিট খালি, শুধু আপনাদেরকে বুঝাবার জন্য। চাদরটা দিয়েছে হাতে। এ চাদর কি সাধারণ চাদর? চাদরটা কার? কথা বলেন, চাদরটা কার? মা ফাতেমার। জোরে বলেন না। মা ফাতেমার চাদর হাতে দিয়েছে। এই চাদরখানাকে যেমনি হাতে দিয়েছে, আলী থরথর থরথর করে কেঁপে যাচ্ছে। আল্লাহ, আমি তো জীবনে ভালো রোজগার করতে পারলাম না, সুন্দর খাবার এনে দিতে পারলাম না, সুন্দর গহনা গাঠি দিতে পারিনি, কাপড় দিতে পারিনি, তারপরে আজকে আমার হাতে এই চাদরটা দিচ্ছে, এই চাদরটা নিয়ে যাব কি করে, বিক্রি করি তো করব কি করে? মা ফাতেমার কাছ থেকে নিয়ে যাই, মনে কিন্তু খুব একটা ভালো লাগছে না। হযরতে আলী থরথর করে কেঁপে যাচ্ছে, আকাশের দিকে তাকাচ্ছে, রব্বুল আলামিন, আমি কি মুসিবতে পড়েছি গো আল্লাহ, এতই যেন দুঃখ জ্বালা শেষ হয় না। আজকে ফাতেমার চাদরখানাকে নিয়ে যাব বাজারের দিকে। এ বাবা, চাদরটাকে হাতে করে নিয়া রাস্তা দিয়ে চলে যাচ্ছে। হাজার হাজার মানুষ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকায়, আর যেন হয়তো হযরতে আলীকে জিজ্ঞাসা করে, আলী গো, এই চাদরখানা কি হবে? এই চাদরটাকে তুমি কোথায় নিয়ে যাবে বলো? আলী বলছে, ভাই, এই চাদরটা আমি বাজারে বিক্রি করতে চাই। জোরে বলেন, জোরে বলুন। মানে আওয়াজ বের হয় না, তাই না? এই এলাকাটা নতুন হিসাবেও আপনাদের মহব্বত পাওয়া যায় না, কারণ যদিও এইরকম মাহফিল।